হবে। রায়হানের খুনির ফাঁসি চাই। আজ দশ মিনিটের মধ্যে POLICE এখানে রাস্তা অবরোধ করার শর্তে তোমরা চলে এসেছো, আর রায়হানকে দু ঘন্টা ধরে পিটিয়েছে তোমরা। POLICE তুমি কোথায় ছিলে? তোমাকে জবাব তোমায় দিতে হবে। রায়হানের খুনির ফাঁসি চাই। রায়হানের খুনির ফাঁসি চাই। রায়হানের খুনির ফাঁসি চাই। রায়হানের খুনিদের এখন
পাঁচ মিনিটের মধ্যে ডুবতলায় কি করে আসা হলো? POLICE তুমি জবাব দাও। রাহানকে আজ দু ঘন্টা ধরে পিটানো হলো, POLICE তুমি তাড়াতাড়ি আসতে গেলে পাওনি, তুমি জবাব দাও। ফুলের বদলে খরচা, POLICE তুমি জবাব দাও। ফুলের বদলে খরচা, ফুলের বদলে খরচা। পাঁচ মিনিটের মধ্যে কি করে আসা হলো?
হ্যালো, আমাদের পক্ষ থেকে NOWDA প্রশাসনকে জানানো হয়েছে, আপনারা আমাদেরকে বিরক্ত করবেন না। আপনাদের কার্যকলাপ দেখে আমাদের পছন্দ হয়নি, তাই আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আপনাদেরকে রাহান যখন রাহানকে মারে আপনাদেরকে ফোন করা হয়েছিল, আপনারা সেইখানে এক থেকে দেড় ঘন্টা টাইম নিয়েছিলেন, মাত্র পাঁচ মিনিটের রাস্তা আসতে। আজকে আমরা সোনাডুগারি গ্রামে ষড়যন্ত্র করছি যে আমরা একটা প্রোগ্রাম করব, আপনারা নির্লজ্জের মতো কোন ঘৃণায় আপনারা এখানে দশ মিনিটের মধ্যে পৌঁছালেন, উত্তর দিতে পারেন আপনারা? আপনাদের কি বিবেক নাই? আপনাদের কি বিবেক নাই? আপনাদের কি ছেলে কোন আত্মীয় স্বজন কেউ নাই? আপনাদের যদি এটা ঘটতো আপনারা কি করতেন বলেন দিনি? হ্যাঁ, আপনারা এখান থেকে সরে যান, আপনাদের সঙ্গে আমরা কোনো কথা বলতে চাইনি। আপনারা NOWDA থানার, আপনারা কিন্তু এখান থেকে সরে যান। বারবার বলছি, আমি PUBLIC ঠেকাতে পারবো না, বারবার বলছি। এখন কি করতে সবাই সবাই ছেলেপিলেকে সবাই।
মার শালা দেখে মার, মার বাইকে দেখে মার রে, মার রে শালা দেখে মার, মার শালা দেখে।
গাড়ি ধরার।